এই দেখো কি করে যাবো,
কার কি কোশ্চেন আছে বলুন, আমি বলছি।
তো ওদের জন্য
নওশাদ, আজকে যোগ্য চাকরিহারা শিক্ষকেরা বিধানসভায় এসেছিলেন, আপনার সাথে দেখা করেছেন, তার আগে স্পিকারের সাথে দেখা করেছেন। মূলত কি দাবি তাদের এবং আপনি তাদের কিভাবে সাহায্য করতে পারেন?
দেখুন, তারা আমাকে একটা দাবি সনদ নিয়ে আমাকে দিয়েছে। পনেরো হাজার চারজন মতো আছে যারা তাদের দাবি, তারা বৈধ পন্থা অবলম্বন করে তারা চাকরি পেয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি তারা শিকার হচ্ছে। তারা রাজ্য সরকারের উদ্দেশ্যে বার্তা যে আপনারা এক্সাম যে কন্ডাক্ট করার চেষ্টা করছেন, যে ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্ম ফিল আপের ডেটটা এক মাস পিছিয়ে দেন। ইতিপূর্বে আমরা এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, ওর মধ্যে যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের হয়ে বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ আমরা করছি, তাদের পক্ষ নিচ্ছি এবং রাজ্য সরকারের অপদার্থতার আমরা বিরুদ্ধে বলছি। আজকে যে দাবিটা নিয়ে এসেছে মানবিক মুখ্যমন্ত্রী, অনেক অনেক বিশ্লেষণ তার সাথে যুক্ত করে, অবশ্যই তার ভালোবাসার মানুষেরা তাকে একশো একটা বিশ্লেষণ দিতেই পারে তার নামের সাথে, সেখানে কোনো আমার বিতর্ক নয়। কিন্তু আমি একজন বলবো, মানবিকতার খাতিরে এখন যে দাবিটা নিয়ে উপস্থিত হয়েছে, এটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি আমি বিধানসভার মধ্যে অবশ্যই বলবো এই বিষয়টা, এইটা মান্যতা দেওয়া দরকার। যে আপনি বারবার বলেছিলেন, বিভিন্ন মঞ্চ থেকে বলেছিলেন যে এই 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 শিক্ষকদের তারা পাশে থাকবেন এবং এই শিক্ষকদের যত রকম plan A, plan B, plan C, বিভিন্ন প্ল্যানের মাধ্যমে এদেরকে আপনারা ইনশিওর করেছিলেন যে এদের পাশে আপনি থাকবেন। সে কতটা থাকছেন না থাকছেন এখন বোঝা যাচ্ছে। এখন মানবিকতার খাতিরে এই যে যে ডিমান্ড নিয়ে এসেছে ফর্ম ফিল আপটা এক মাস পিছিয়ে দেওয়ার জন্য, আমি একজন এমএলএ হিসাবে, আইনসভার সদস্য হিসাবে, একজন পশ্চিমবাংলার নাগরিক হিসাবে, আমার যারা এসেছেন তারা শিক্ষাগুরু, কারণ এই ধরনের।